আপনাদেরকে পুকুরটা দেখাচ্ছি, অনেক বড় পুকুর। তো আমাদের আসার জন্য আজকে লেট হয়ে গেছে। কালকে আমরা একটা 10 কিলো ওজনের একটা বোয়াল চার পাঁচজন মিলে ভাগ করে নিয়েছি। তো আপনাদেরকে আমরা এই পুকুরটা দেখাবো, অনেক বড় পুকুর। বিশেষ করে আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দিও। আপনাদের জন্য কোথা থেকে কোথা থেকে আমি ভিডিও বানাচ্ছি, এই যে আপনাদেরকে আমি দেখাবো সেই বড় পুকুরটা। এই যে দেখতে পাচ্ছেন, অনেক বড় পুকুর। এখানে একবার আসা হয়েছিল আজকে, তো আজকে একটু লেট করে আসছি। কালকে একটা বড় বোয়াল পেয়েছিলাম, সেই বোয়ালটা ভালো করে খাওয়া দাওয়া হয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছেন, এই যে এখানে বৃষ্টি হয়েছে প্রচণ্ড, এদিক দিয়ে জল মানে চলে যাচ্ছে সমুদ্রে, আর ওদিক দিয়েও যাচ্ছে। আর এই যে আমার বিয়াই ফেলাইছে এদিকে ছিপ, আমিও ফেলাইছি ওদিকে দুইটা। তো বিশেষ করে বন্ধুরা, যারা যারা নতুন আমার ভিডিওটা দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের জন্য সুন্দর সুন্দর করে ভালো ভালো ভিডিও বানাবো এই কেরালার। আপনারা দেখতে পাচ্ছেন শুধু নারকেলের গাছ কেরালাতে, আর অন্য কোনো গাছ নেই। দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু নারকেলের গাছ, আর মাঝখানে একটা পুকুর, কত সুন্দর পদ্মা পাতার পুকুর। তো দেখা যাক, ছিপ তো ফেলাইছি, এই যে একটা এখানে আছে, এই যে পাতাটা, আর আমি ফেলাইছি এখানে। এখানে চার আছে, ময়দা, অনেকগুলো জিনিস ফেলাইছি। আমি দুটো ফেলাইছি, ওই যে ওখানে একটা আছে আর এখানে একটা আছে, দুইটা। তো এখনো পর্যন্ত মাছ ধরা হয়নি আজকে, মানে একটু লেট করে আসছি। তো আপনাদেরকে অনুরোধ করে বলছি, আমার চ্যানেল একটু সাবস্ক্রাইব করে দেবেন, বাস আপনাদেরকে এটাই কাম। আর ভালো ভালো ভিডিও আপনাদেরকে আমি পৌঁছাই দেবো, এত সুন্দর সুন্দর ভিডিও। কালকে যাব আমি ভোরবেলা সমুদ্রে মাছ ধরার জন্যে, তো ওখানে আবার ভালো ভালো ভিডিও বানাবো। যে যে ভিডিওটা দেখবেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। মানে রোদ আছে এখনও হালকা, আমাদের আসতে আজকে লেট হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনারা বাড়িতে সবাই কেমন আছেন জানি না, মাছ হবে কি না আজকে। আর এখানে একটা ভেমরুলের চাক ছিল, আমাদের একজনকে কামড়াইছে আজকে, মাথাতে কামড়াইছে। আর বন্যায় একদম ফ্লাড হয়ে গেছে। ও বিয়াই, বিয়াই, ওই যে একটা গান না কি বললা যে কালো ডিগির চুল নাকি? হ্যাঁ, বলো তো একটু, বলো তো। ছড়া বলছে আমার বিয়াই, একটা ছড়া বলবে আজকে। বিয়াই, ছড়াটার নাম কি? ও বিয়াই, ছড়াটার নাম কি? ভুলে গেছি।
এই তো, এই তো ছড়াটা একটু বলো। এই যে বড় বড় মাছ আছে এখানে দেখা যাচ্ছে, এক্ষুনি লাফাইছিল। এই যে একটা ফাঁস জাল কি যেন পাতাইছিল, তো এখানে সন্ধ্যার দিকে আজকে মনে হচ্ছে যে মাছ হবে, বোল মাছ। আজকে সন্ধ্যার দিকে মাছ হবে, আমরা এখন এখানে বসে থাকবো, যাব না এখন কোথাও, এখানে থাকবো। কুকু গেছে জল আনতে পদ্মা ডিগির ঘাটে, তাই না বন্ধু? কুকু গেছে জল আনতে পদ্মা ডিগির ঘাটে, তো পদ্মা ডিগির কালো জল, এই তো কালো জল, আর হরেক রকম চুল, হাতি নিচে দুলছে কুচকু, গোছা ভরা চুল, দেখতে পাচ্ছ ডিগির কালো জল, পদ্মা ডিগি, কিন্তু এটাকে আসলে অ্যাকচুয়ালি পদ্মা ডিগি বলে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা।